আজকে দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারে তোমাদের পরীক্ষা সবার শেষ হলো। তোমাদের পরীক্ষা কেমন হলো, তোমরা কীরকম নম্বর পাবে বলে আশা করছো, একটু আমাকে কমেন্ট করে জানাও। আজকে আমরা ভিডিওতে অনেকগুলো প্রশ্নের উত্তর তোমাদের জানাবো। কীরকম প্রশ্ন? অনেক স্টুডেন্টের এই প্রথম আমাদের রাজ্যে তোমরা OMR শিটে পরীক্ষা দিয়েছ, যেখানে roll number, booklet number, registration number লেখার পাশাপাশি গোল দাগ করতে হয়েছে। OMR তোমাদেরকে উত্তরপত্রে গোল দাগ করতে হয়েছে। অনেক স্টুডেন্টই এই রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বরের ক্ষেত্রে, বুকলেট নম্বরের ক্ষেত্রে ওই গোল দাগ করতে গিয়ে ভুল করে দিয়েছে। তাহলে কি স্যার আমার সেই পরীক্ষাগুলো বাতিল হয়ে যাবে? এই প্রশ্নের উত্তর তোমাদের জানাবো। স্যার পাস মার্ক কত 40 এবং 35-এর মধ্যে, এটাও তোমাদেরকে জানিয়ে দেব। 3 নম্বর প্রশ্ন, তোমাদের অনেকের মনে হয়েছে যে সায়েন্সের ক্ষেত্রে যেমন অঙ্কটা একটু নাকি কঠিন হয়েছে স্টুডেন্টদের মতে, আবার ইতিহাসটা একটু হয়তো কঠিন হয়েছে স্টুডেন্টদের মতে, তাহলে কি স্যার যদি কোনো সাবজেক্টে আমি ফেল করে যাই একটা বা দুটোই, তাহলে কি আমি 4th semester দিতে পারবো না? এই প্রশ্নের উত্তর তোমাদের জানাবো। নেক্সট প্রশ্ন তোমাদের মনের মধ্যে রয়েছে যে স্যার পরীক্ষায় কি আমাদেরকে গ্রেস মার্ক দেওয়া হবে, তোমাদেরকে জানাবো। এর পাশাপাশি তোমরা একটা কথা হয়তো শুনেছ যে এই বছর থেকে সাপ্লিমেন্টারি পরীক্ষা শুরু হচ্ছে, এই বিষয়টা কি স্যার, এই পরীক্ষাটা কবে কখন দিতে হয় বা কারা দেবে? আর জানাবো ফোর সাবজেক্ট কি, ফোর সাবজেক্টে তুমি যদি ফেল করে যাও তাহলে কি হবে। ওকে, তাই তুমি আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখো, খুব কম সময়ের ভিডিও হবে। আশা করব তুমি এখান থেকে তোমার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এরপরেও যদি তোমার কোনো মনে প্রশ্ন থাকে অবশ্যই তুমি কমেন্ট সেকশনে কমেন্ট করবে, তোমার সেই কমেন্টের উপর ভিত্তি করে আমি একটা ভিডিও তৈরি করে দেব, কিংবা কমেন্টে তোমাকে তার আমি উত্তর দিয়ে দেব। ওকে, প্রথমে বলি OMR শিটে যারা ভুল করে ফেলেছো, বিশেষ করে গোল দাগ করার ক্ষেত্রে, তাদের মনের মধ্যে একটা ভয় আছে যে স্যার আমার কি পরীক্ষাটা বাতিল হয়ে যাবে? তোমাদের আমি আশ্বস্ত করার জন্য বলি, আমাদের রাজ্যে এই প্রথম তোমরা OMR শিটে পরীক্ষা দিচ্ছ, কাজেই ভুল হওয়ার সম্ভাবনা কিন্তু একটা জায়গায় থেকেই যায় এবং অনেক স্টুডেন্টই কিন্তু OMR শিটে ভুল করেছে। এক একটা স্কুলেতে এমন হয়েছে হয়তো স্যারেরা OMR শিটকে চেঞ্জ পর্যন্ত করে দিয়েছেন। সেক্ষেত্রে তো ঠিক আছে, আর যাদের অজান্তেই OMR sheet fill up করতে গিয়ে ভুল হয়ে গেছে, তোমাদেরকে আমি আশ্বস্ত করতে পারি, তোমরা টেনশন করো না, তোমাদের পরীক্ষা বাতিল হবে না। বোর্ড কখনোই চাইবে না কোনো স্টুডেন্টের ক্ষতি হোক, তারা সবসময় সহানুভূতিশীল, তারা সবসময় চেষ্টা করেন যে স্টুডেন্টরা যাতে ভালোভাবে পাস করে যায়। প্রথম প্রশ্ন গেল। দ্বিতীয় প্রশ্ন, পাস মার্ক কত? দেখো, উচ্চ মাধ্যমিকে পাস মার্ক হচ্ছে 30%, অর্থাৎ যারা 40 নম্বরের পরীক্ষা দিয়েছো তোমাদের পাস মার্ক হচ্ছে 40-এর মধ্যে তোমাকে পেতে হবে 12। আর যারা 35 নম্বরের প্রশ্ন পরীক্ষা দিয়েছো তোমাদের 30% হলে হয় ওই 10.5-এর কাছাকাছি। ওকে, তোমরা যদি 10.5 বা 11 পেয়ে যাও আর 40-এর মধ্যে 12 পাও, তাহলেই তোমরা পাস করে যাবে। ঠিক আছে। 3 নম্বর প্রশ্ন, গ্রেস মার্ক দেওয়া হবে কিনা? দেখো, প্রত্যেক বছর যদি আমরা উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকের পাশের হার দেখি, সেখানে কিন্তু আমরা দেখব যে প্রত্যেক বছর পাশের হার কিন্তু বৃদ্ধি পেয়েছে। কাজে 2026 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রেও পাশের হার বৃদ্ধি পাবে, এটা আমরা আশা করতেই পারি। তাই কোনো স্টুডেন্ট যদি 1 নম্বর, আধ নম্বর বা 1.5 নম্বরের জন্য পিছিয়ে থাকে, স্যারেরা কিন্তু অবশ্যই তোমাদেরকে সেই 1 আধ নম্বর তোমাদেরকে গ্রেস দিয়ে দিবেন, তোমরা এই বিষয়ে নিশ্চিত থাকতে পারো। ধরো কোনো স্টুডেন্ট যদি 35-এর মধ্যে 10 পায়, তাহলে কি ওই হাফ নাম্বারের জন্য সে ফেল করে যাবে? কখনো না। যদি কোনো স্টুডেন্ট 9.5 পায়, তাহলে কি সে ফেল করে যাবে? না, তাদেরকে অবশ্যই 1 নম্বর, আধ নম্বর, এমনকি 2 নম্বর দিয়েও তাদেরকে পাস করিয়ে দেওয়া হবে। ওকে, তোমরা এই বিষয়টাই নিশ্চিত থাকতে পারো। নেক্সট প্রশ্ন তোমাদের, স্যার 4 সাবজেক্টে আমি যদি ফেল করে যাই তাহলে কি হবে? দেখো, তোমাদের আমি প্রথমেই জানাই, তোমরা যে 3rd semester পরীক্ষা দিয়েছো এখানে 4 সাবজেক্ট বলে কিছু নেই। Bangla, English compulsory main subject এবং তারপরে 3টে সাবজেক্ট, তারপরে একটা 4 সাবজেক্ট। ঠিক আছে, মোট দুটো তিনটে একটা বা দুটো তিনটে, কেউ হয়তো 4 সাবজেক্ট রাখোইনি, যারা রাখোনি তাদের বিষয়টা অন্য, যারা রেখেছো তাদের বলি, 3rd সেমিস্টারে মোট 6টা বিষয়ের মধ্যে কোনটা 4 সাবজেক্ট এইটা কিন্তু এই মুহূর্তে নির্বাচন করা যাবে না বা নির্বাচন করা হবে না। তুমি হয়তো রেজিস্ট্রেশনের সময় লিখতেই পারো কোনো একটি সাবজেক্টকে যে এইটা আমার হবে 4 সাবজেক্ট, কোনো ব্যাপার নয়।
ফোর সাবজেক্ট নির্ণয় করা হবে ফোর্থ সেমিস্টার দেবার পর, অর্থাৎ বাংলা ইংলিশ কম্পালসারি, তারপর যে সাবজেক্ট চারটি থাকবে সেই চারটা সাবজেক্টে থার্ড সেমিস্টারের নম্বর এবং ফোর্থ সেমিস্টারের নম্বর অ্যাডিং হবে, যোগ হবে। এই চারটা সাবজেক্টের মধ্যে তুমি যে তিনটে সাবজেক্টে এই থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার মিলে বেশি নম্বর পাবে সেই তিনটাই হয়ে যাবে মেন সাবজেক্ট, আর তুমি যেই সাবজেক্টে কম পাবে সেই সাবজেক্টটি হয়ে যাবে ফোর্থ সাবজেক্ট। তুমি রেজিস্ট্রেশনের সময় যে সাবজেক্টটি ফোর্থ সাবজেক্ট করেছিলে সেটা কোনো আর মূল্য তখন থাকবে না। বোঝা গেল বিষয়টা? এবার তোমাদের হয়তো মনে হতে পারে যে স্যার আমি তো রেজিস্ট্রেশনের সময় একটি কোনো বিষয়কে ফোর্থ সাবজেক্ট বলে উল্লেখ করেছি, তাই ফোর্থ সাবজেক্টটা আমার ভালো হয়নি, আমি অতটা গুরুত্ব দিয়ে পড়িনি স্যার, তাহলে কি হবে? কোনো ব্যাপার নয়, তোমার এখন পাস মার্ক উঠে গেলেই হলো। তোমার যদি দেখা যায় যে তুমি যে তিনটে সাবজেক্টকে বেশি করে মনোযোগ সহকারে পড়াশোনা করেছো সেই তিনটে সাবজেক্টে থার্ড এবং ফোর্থ সেমিস্টারের নম্বর যদি তুমি বেশি পাও, তোমার সেই তিনটে সাবজেক্টই তখন মেন সাবজেক্ট থাকবে, আর ফোর্থ সাবজেক্টটি পড়ে থাকবে। যদি তুমি সেই সাবজেক্টে অন্যান্য তিনটে থেকে এই সাবজেক্টে কম নম্বর পাও। বোঝা গেল বিষয়টা? তাহলে ফোর্থ সাবজেক্টটা থার্ড সেমিস্টারে নির্ণয় করা হবে না, নির্ণয় করা হবে যখন তুমি ফোর্থ সেমিস্টার দিয়ে দেবে, তারপর যখন ফাইনাল মার্কশিট আসবে সেখানে তুমি বুঝতে পারবে তোমার কোনটা কম নম্বর, সেই সাবজেক্টটি হবে ফোর্থ সাবজেক্ট। ক্লিয়ার? মেন প্রশ্নয় আসি। তোমাদের অনেকের মনের মধ্যে একটা প্রশ্ন আছে যে স্যার আমি যদি কোনো একটা সাবজেক্টে কম নম্বর পাই, ওই যে আমি বললাম 10.5 কিংবা 12 যদি কম পাই তাহলে তো আমি ফেল করে যাব, তাহলে কি স্যার আমি ফোর্থ সেমিস্টার পরীক্ষা দিতে পারবো কি না? তোমাদের প্রত্যেকের মনের মধ্যে শুরু আছে। তার কারণ তোমাদের আজকে পরীক্ষা শেষ হলো, হয়তো সামনের সপ্তাহটা পুজো চলবে, সামনের সপ্তাহটা স্যারেরা হয়তো ছুটিতে থাকবেন, তারপরেই ফোর্থ সেমিস্টারের পড়ানো শুরু হয়ে যাবে। অনেক স্টুডেন্টের মনের মধ্যে প্রশ্ন আছে যে স্যার তখন আমি কি করব? তোমাদের রেজাল্ট খুব সম্ভবত অক্টোবরের দিকেই বেরিয়ে যাবে, তাহলে কি স্যার রেজাল্টের পর আমি পড়াশোনা করব নাকি তার আগে থেকে পড়াশোনা শুরু করব? তোমাদের আমি বলি, তোমাদের জন্য একটা পরীক্ষা নেবার ব্যবস্থা করেছেন বোর্ড, যে পরীক্ষার নামটা হচ্ছে সাপ্লিমেন্টারি পরীক্ষা।
তোমাদের প্রত্যেককে বলবো, তোমাদের 3rd semester হয়ে যাবার পর তোমরা 4th সেমিস্টারের জন্য তোমরা পুরো দমে পড়াশোনা শুরু করে দাও। আমি যদি কথার পরিপ্রেক্ষিতে ধরে নিই তুমি কোনো একটা সাবজেক্টে ফেল করে গেছো, কোনো দুটো সাবজেক্টে ফেল করে গেছো, তাহলেও তোমাদের আমি বলবো তোমরা 4th সেমিস্টারে পরীক্ষা দিতে পারবে। আমি আবারও রিপিট করছি, কোনো স্টুডেন্ট যদি 3rd সেমিস্টারে একটা সাবজেক্টে বা দুটো সাবজেক্টে কেটে যায়, তাহলেও সেই স্টুডেন্টটি 4th সেমিস্টারের পরীক্ষায় বসতে পারবে। দেখো, তুমি যদি 3rd সেমিস্টারে কোনো পরীক্ষায় একটাই বা দুটোই ফেল করো, 4th semester দিবে, 4th semester দিয়ে পাস করে যাবে সেটা তো সম্ভব নয়। সেই জন্য তোমাদের বেলাতে এই বছর থেকে নূতন বোর্ড থেকে একটা পরীক্ষা নেওয়া হবে, সাপ্লিমেন্টারি পরীক্ষা। এই বিষয়টা তোমরা খুব ভালো করে মনোযোগ সহকারে বুঝে নাও। সাপ্লিমেন্টারি পরীক্ষাটা কি? তুমি ধরো দুটো সাবজেক্টে 3rd সেমিস্টারে ফেল করে গেছো, ওকে, তুমি 4th সেমিস্টারে পরীক্ষা দিচ্ছ মার্চ মাসে, তোমার যে 4th সেমিস্টারের সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী তুমি বাইরের স্কুলে গিয়ে 4th semester পরীক্ষা দেবে। সাপ্লিমেন্টারি পরীক্ষা তাহলে কখন হবে? সাপ্লিমেন্টারি পরীক্ষা হবে 4th সেমিস্টারের সঙ্গেই। কিরকম বিষয়টা? তুমি 4th semester পরীক্ষা দিলে, সেখানে তোমাদের বড় প্রশ্ন থাকবে, যেমন সবাই পরীক্ষা দেয় তুমিও পরীক্ষা দেবে। সেই পরীক্ষাটা হয়ে গেল, হয়ে যাবার পর ওই একই সেন্টারে একই দিনে তুমি যে সাবজেক্টে কাটবে সেই সাবজেক্টেরই সেই দিন তোমাকে পরীক্ষা দিতে হবে, ওই 3rd সেমিস্টারের পরীক্ষাটা। আমি একটা উদাহরণ দিয়ে বলি, ধরো আর্টসের ইতিহাসে কেউ কেটে গিয়েছে, তো ইতিহাসে তুমি ব্যাক পেয়েছো, ঠিক আছে, তুমি 4th সেমিস্টারে পরীক্ষা দিতে যাচ্ছ, বাংলা, ইতিহাস, ইংরেজি, ভূগোল, যা যা তোমার সাবজেক্টে তুমি পরীক্ষা দিতে যাচ্ছ। ইতিহাস পরীক্ষা তোমার যেদিন থাকবে 4th সেমিস্টারের ক্ষেত্রে, সেই ইতিহাস পরীক্ষার দিন তুমি প্রথম হাফে 4th সেমিস্টারের পরীক্ষা দেবে। পরীক্ষা দিয়ে দিলে তারপর ওই একই সেন্টারে একই স্কুলে তুমি সাপ্লিমেন্টারি পরীক্ষা দিবে 3rd সেমিস্টারের ওই ইতিহাস পরীক্ষাটি, যেটাই তুমি ব্যাক পেয়েছিলে, ঠিক আছে। এরপরেও যদি কোনো স্টুডেন্ট ফেল করে যায় তাহলে কি হবে স্যার?
দেখো, বারবার তো তোমাকে সুযোগ দেওয়া যাবে না, এটা সম্ভব নয়, তাই না? তোমাকে একবার সুযোগ দেওয়া হচ্ছে, বারবার সুযোগ দেওয়াটা সম্ভব নয়। তারপরেও যদি কোনো স্টুডেন্ট ফেল করে যায়, তার নিয়মটা কি? দেখো, পুরনো যদি উচ্চ মাধ্যমিকে দুটো সাবজেক্টে কেউ কেটে যায়, দুটো সাবজেক্টে যদি কেটে যায়, তাহলে তার পরের বছর অর্থাৎ 2026-এ তোমরা উচ্চ মাধ্যমিকের ফাইনাল দিচ্ছ 4th semester, 2027 সালে তোমাকে পুনরায় পরীক্ষাতে বসতে হবে। দুটো সাবজেক্টের ক্ষেত্রে বা একটা সাবজেক্টের ক্ষেত্রে তুমি যদি ফেল করে যাও, সাপ্লিমেন্টারি পরীক্ষা দেওয়ার পরেও তোমাকে পুনরায় পরীক্ষায় বসতে হবে পরের বছর। দুটো সাবজেক্টের বেশি সাবজেক্টে কেটে যাও, ফেল করে যাও, তিনটে চারটে, তাহলে তোমাকে আবার পুনরায় সমস্ত সাবজেক্টই পরের বছর পরীক্ষায় বসতে হবে। অর্থাৎ তুমি যদি তিনটে সাবজেক্টে ফেল করে যাও, তাহলে তোমাকে 2027 সালে উচ্চ মাধ্যমিকের জন্য পুনরায় তোমাকে আবার সব সাবজেক্টের পরীক্ষা দিতে হবে। আর একটা কিংবা দুটো সাবজেক্টে তুমি যদি কেটে যাও, তাহলে ওই একটা দুটো পরীক্ষা দিলেই তুমি পাস করে যাবে। আশা করব এই সেমিস্টার পরীক্ষা সংক্রান্ত তোমরা সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গেছো। এরপরেও যদি তোমাদের কোনো মনে প্রশ্ন থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। সেই কমেন্টে যদি সেখানে উত্তর দেবার হয় উত্তর দিয়ে দেব, না হলে আমি ভিডিও করে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেব। সঙ্গে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। খুব তাড়াতাড়ি 4th সেমিস্টারের সমস্ত নোটস আলোচনা খুব তাড়াতাড়ি আসবে পুজোর পর থেকেই, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটা অল করে রাখো। আজকের ভিডিও তোমার যদি ভালো লাগে একটা লাইক কমেন্টের পাশাপাশি হাইপটা একটু করে দিও। সকলের জন্য রইল অনেক শুভেচ্ছা। সামনে দুর্গাপুজো, সবার খুব দারুণ আনন্দে কাটুক।